আসসালামু আলাইকুম। আরবি ভাষা শিক্ষা কোর্সে সবাইকে স্বাগতম। যারা আরব দেশে নতুন এসেছেন বা আসতে চাচ্ছেন কাজের ক্ষেত্রে, তাদের জন্য আরবি ভাষা শেখা খুবই গুরুত্বপূর্ণ। তাই খুব সহজে আরবি ভাষা শিখে আরবিতে কথা বলতে আমাদের এই ভিডিওটির প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন। কত বছর তুমি এখানে? এ বাক্যটির আরবি হবে কামসানা ইনতা হেনা। এখানে কাম অর্থ কত, সানা অর্থ বছর, ইনতা অর্থ তুমি, হেনা অর্থ এখানে। কামসানা ইনতা হেনা, কত বছর তুমি এখানে। তুমি কোথায় কাজ করো? এ বাক্যটির আরবি হবে ইনতা ওয়েন সবি সগল। এখানে ইনতা অর্থ তুমি, ওয়েন অর্থ কোথায়, সউই অর্থ করা, সগল অর্থ কাজ। ইনতা ওয়েন সবি সগল, তুমি কোথায় কাজ করো। বাড়িতে তোমার কে কে আছে? এ বাক্যটির আরবি হবে মিন মিন মজুদ বেত ইনতা। এখানে মিন মিন অর্থ কে কে, মৌজুদ অর্থ আছে, ইনতা বেত অর্থ তোমার বাড়িতে। মিন মিন মৌজুদ বেত ইনতা, বাড়িতে তোমার কে কে আছে। তুমি বিয়ে করো নাই? এ বাক্যটির আরবি হবে ইনতা মাফি সউই জাওয়াজ। এখানে ইনতা অর্থ তুমি, মাফি সউই অর্থ করো নাই, জাওয়াজ অর্থ বিয়ে। ইনতা মাফি সউই জাওয়াজ, তুমি বিয়ে করো নাই। আমি এখন ঘুমাবো। এই বাক্যটির আরবি হবে আনা আলহিন নোম। এখানে আনা অর্থ আমি, আলহিন অর্থ এখন, নোম অর্থ ঘুমানো। আনা আলহিন নোম, আমি এখন ঘুমাবো। তুমি ওখানে থেকো। এই বাক্যটির আরবি হবে ইনতা খাল্লি হোনাক। এখানে ইনতা অর্থ তুমি, খাল্লি অর্থ থেকো, হুনাক অর্থ ওইখানে। ইনতা খাল্লি হোনাক, তুমি ওইখানে থেকো। ওখানেই দাঁড়াও। এই বাক্যটির আরবি হবে ওয়াগ্গেফ হোনাক। এখানে ওয়াগ্গেফ অর্থ দাঁড়ানো, হুনাক অর্থ ওইখানে। ওয়াগ্গেফ হোনাক, ওইখানেই দাঁড়াও। আমার কাছে এসো। এই বাক্যটির আরবি হবে গার্রেব আনা। এখানে গার্রেব অর্থ কাছে আসো, আনা অর্থ আমার। গার্রেব আনা, আমার কাছে আসো। নড়াচড়া করো না। এই বাক্যটির আরবি হবে লা তিতহাররাক। এখানে লা অর্থ না, তিতহাররাক অর্থ নড়াচড়া করা। লা তিতহাররাক, নড়াচড়া করো না। তুমি নিচে নামো। এই বাক্যটির আরবি হবে ইনতা এঞ্জেল তাহাত। এখানে ইনতা অর্থ তুমি, এঞ্জেল অর্থ নামা, তাহাত অর্থ নিচে। ইনতা এঞ্জেল তাহাত, তুমি নিচে নামো। ভালো করে পরিষ্কার করো। এই বাক্যটির আরবি হবে নাদ্দেব জেন। এখানে নাদ্দেব অর্থ পরিষ্কার করা, জেন অর্থ ভালো করে। নাদ্দেফ জেন, ভালো করে পরিষ্কার করো। বাহিরে অপেক্ষা করুন। এই বাক্যটির আরবি হবে এন্তেজার বাররা। এখানে এন্তেজার অর্থ অপেক্ষা করা, বাররা অর্থ বাহিরে। এন্তেজার বাররা, বাহিরে অপেক্ষা করুন। এটা একটি বাড়ি। এই বাক্যটির আরবি হবে হাদা বাইতুন। এখানে হাদা অর্থ এটা, বাইতুন অর্থ বাড়ি। হাদা বাইতুন, এটা একটি বাড়ি। আরেকবার চেষ্টা করো। এই বাক্যটির আরবি হবে হাওয়েল মাররা তানি। এখানে হাওয়েল অর্থ চেষ্টা করা, মাররা তানি অর্থ আরেকবার। হাওয়েল মাররা তানি, আরেকবার চেষ্টা করো। জায়গা খালি করো। এই বাক্যটির আরবি হবে ফাদ্দিল মাকান। এখানে ফাদ্দিল অর্থ খালি করো, মাকান অর্থ জায়গা। ফাদ্দিল মাকান, জায়গা খালি করো। আমার পিছনে পিছনে আসো। এই বাক্যটির আরবি হবে তাল ওয়ারাই আনা। এখানে তাল অর্থ আসো, অরাই অর্থ পিছনে পিছনে, আনা অর্থ আমার। তাল ওরাই আনা, আমার পিছনে পিছনে আসো। কিছু বলো না। এই বাক্যটির আরবি হবে মাফি কালাম শুয়াই। এখানে মাফি কালাম অর্থ বলো না, শুয়াই অর্থ কিছু। মাফি কালাম শুয়াই, কিছু বলো না। সে খুব ভয় পেয়েছে। এই বাক্যটির আরবি হবে হুয়া খোফ জিয়াদা। এখানে হুয়া অর্থ সে, খোফ অর্থ ভয়, ভয় পাওয়া, জিয়াদা অর্থ খুব। হুয়া খোফ জিয়াদা, সে খুব ভয় পেয়েছে। আমি দোকানে আছি। এই বাক্যটির আরবি হবে আনাফি মওজুদ বাকালা। এখানে আনা অর্থ আমি, ফি মওজুদ অর্থ আসি, বাকালা অর্থ দোকান। আনাফি মওজুদ বাকালা, আমি দোকানে আছি। আমার যেতে হবে। এই বাক্যটির আরবি হবে আনা এবি র। এখানে আনা অর্থ আমি, এবি অর্থ র, এবি র অর্থ যেতে হবে। আনা এবি র, আমার যেতে হবে। দেরি করো না। এই বাক্যটির আরবি হবে লা তাখের। এখানে লা অর্থ না, তাখের অর্থ দেরি করা। লা তাখের, দেরি করো না। আমি তোমাকে সাহায্য করব। এই বাক্যটির আরবি হবে আনা মুনকি ইনতা। এখানে আনা অর্থ আমি, মুনকি অর্থ সাহায্য করা, আবার মুসাহাদাকেও সাহায্য করা বলে। ইনতা অর্থ তোমাকে। আনা মুনকি ইনতা, আমি তোমাকে সাহায্য করব। আমি রাস্তায় আছি। এই বাক্যটির আরবি হবে আনা ফি তরিক। এখানে আনা অর্থ আমি, ফি অর্থ আসি, তরিক অর্থ রাস্তা। আনা ফি তরিক, আমি রাস্তায় আছি। আমি ওখানে গেছিলাম। এই বাক্যটির আরবি হবে আনা রহতু হুনাক। এখানে আনা অর্থ আমি, রহতু অর্থ গেছিলাম, হুনাক অর্থ ওইখানে। আনা রহতু হুনাক, আমি ওইখানে গেছিলাম। এখানে কাজ করা সম্ভব না। এই বাক্যটির আরবি হবে মাইকদার সগল হিনি। এখানে মাইকদার অর্থ সম্ভব না, সগল অর্থ কাজ, হিনি অর্থ এখানে। মাইকদার সগল হিনি, এখানে কাজ করা সম্ভব না। এটা কার? এই বাক্যটির আরবি হবে হাদা হাগ্গি মিন। এখানে হাদা অর্থ এটা, হাগ্গি মিন অর্থ কার। হাদা হাগ্গি মিন, এটা কার। এটা আমাদের। এই বাক্যটির আরবি হবে হাদা হাগ্গি আনা। এখানে হাদা অর্থ এটা, হাগ্গি আনা অর্থ আমাদের। হাদা হাগ্গি আনা, এটা আমাদের। আমাকে কখন দিয়েছ?
এই বাক্যটির আরবি হবে মিতা আতিতু আনা। এখানে মিতা অর্থ কখন, আতিতু অর্থ দিয়েছ, আনা অর্থ আমাকে। মিতা আতিতু আনা, আমাকে কখন দিয়েছ, কখন কাজ দিবে। এই বাক্যটির আরবি হবে মিতা আতিক সগল। এখানে মিতা অর্থ কখন, আতিক অর্থ দিবে, সগল অর্থ কাজ। মিতা আতিক সগল, কখন কাজ দিবে। আমার এখন টাকা লাগবে। এই বাক্যটির আরবি হবে আনা আবগা ফুলুস আলহিন। এখানে আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে, ফুলুস অর্থ টাকা, আলহিন অর্থ এখন। আনা আবগা ফুলুস আলহিন, আমার এখন টাকা লাগবে। আমার বেতন বেশি লাগবে। এই বাক্যটির আরবি হবে আনা আবগা রাতিব জিয়াদা। এখানে আনা অর্থ আমার, আবগা অর্থ লাগবে, রাতিব অর্থ বেতন, জিয়াদা অর্থ বেশি। আনা আবগা রাতিব জিয়াদা, আমার বেতন বেশি লাগবে। কেন এই বেতন যথেষ্ট না? এই বাক্যটির আরবি হবে লেশ হাদা রাতিব মাই কাফি। এখানে লেশ অর্থ কেন, হাদা অর্থ এই, রতিব অর্থ বেতন, কাফি অর্থ যথেষ্ট, মাই কাফি অর্থ যথেষ্ট না। লেশ হাদা রাতিব মাই কাফি, কেন এই বেতন যথেষ্ট না? এখন সব জিনিসপত্র দাম বেশি। এই বাক্যটির আরবি হবে আলহিন কুল্লু গালি সামান। এখানে আলহিন অর্থ এখন, কুল্লু অর্থ সব, গালি অর্থ দামি, সামান অর্থ জিনিসপত্র। আলহিন কুল্লু গালি সামান, এখন সব জিনিসপত্রের দাম বেশি। আমি টাকা পাঠালে। এই বাক্যটির আরবি হবে আনা ওয়াদ্দি ফুলুস। এখানে আনা অর্থ আমি, ওয়াদ্দি অর্থ পাঠানো, ফুলুস অর্থ টাকা। আনা ওয়াদ্দি ফুলুস, আমি টাকা পাঠালে।